আপনার এবারে আপনি রাজস্থানকে বেছে নিলেন কেন ছবির বিষয়?
না, রাজস্থান প্রথম হচ্ছে যে আমার এই সিরিজটা 13টা অয়েল পেন্টিং রয়েছে। আজকে আমার এই চিত্র প্রদর্শনী শুরু হলো, কিন্তু এটা আমি আজ থেকে, মানে আজকে হলো আপনার 24 তারিখ, 25, 26, আরও দুদিন এখানে প্রদর্শনীটা চলবে। কারণ আমাদের আরও গেস্টরা আসছেন, যারা বিশেষ করে বায়ার, যারা ছবি কেনেন, তারা মানে মেনলি কাল এবং পরশু দুদিনের জন্য তাদেরকে আমি ইনভাইট করেছি। আর আজকে যারা আর কি গেস্ট আছেন তাদের জন্য মানে প্রোগ্রামটা আজকে ইনভিটেশন। তো 26 তারিখ এখানে যে শেষ হবে, আমার 27 তারিখ থেকে আপনার তাজ হোটেলে, তাজ সিটিতে আবার এই শোটাই চলবে, মানে এই ছবিগুলোই আবার তাজে যাবে, হ্যাঁ, এবং ওর সঙ্গে আর কিছু ছবি অ্যাড হবে। হয়ে আমার আবার 27 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত তাজ সিটি সেন্টারে আমার ওই এক্সিবিশনটা চলবে রাজস্থান সিরিজের ওপরে।
টোটাল কতগুলো ছবি রয়েছে রাজস্থান?
টোটাল আমার 13টা ছবি রয়েছে, আরও 15টা ছবি অ্যাড হবে, সবই অয়েলের, অয়েল অন পেন্টিং।
তাহলে 28টা, তাহলে টোটাল 28টা।
টোটাল 28টা পেন্টিং।
সাধারণত
রাজস্থানে যখন গেছিলেন, এই ছবিগুলো কি ওখানেই আঁকা নাকি?
হ্যাঁ, আমি ওখানে করেছি, কারণ যেখানে একটা দেখবেন ওল্ড ম্যান বসে আছেন, ওনাকে একদম লাইভ বানিয়েছিলাম পেন্টিংটা। এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের একজন অফিসার আছেন ডিপি সিং স্যার, ওনারও লাইভ পেন্টিং আমি করেছিলাম ওখানে। উনিও একজন রাজস্থানী ঘরানা রাজপুত। তো আমি এরপরেই আবার আমার মুম্বাইয়ে আছে, মুম্বাই চিত্র প্রদর্শনী, যেখানে আপনার দোহা, মানে the heart of art, সেখানে প্রদর্শনী চলবে। এবং আমি অত্যন্ত আপনাদের সকলের আশীর্বাদ, আমাদের সকল মানে যারা আর্ট লাভার আছেন তাদের আশীর্বাদে আমি পদ্মশ্রীর জন্য সিলেক্টেড হয়েছি। আর আপনাদের সকলের শুভেচ্ছা আশীর্বাদ চাই।
সাধারণত প্রকৃতির ছবি আমরা আপনার বেশি দেখেছি, এবারে রাজস্থান বেশি নেওয়ার কারণ?
না, রাজস্থান দেখুন, রাজস্থান এমন একটা জায়গা, আমি বিশেষ করে বাঙালি চিত্রশিল্পী হিসেবে, কারণ বাংলা পশ্চিমবঙ্গ হচ্ছে শিল্পের একটা পীঠস্থান, সেই পীঠস্থান হিসেবে আমরা রাজস্থানকে আমরা অন্যরকমভাবে দেখি, কারণ সত্যজিৎ রায় আমাদের পথ দেখিয়ে গেছিলেন, যেহেতু সোনার কেল্লা। আমি যেখানটা ঠিক দাঁড়িয়ে আছি আমার পেছনে একটি সোনার কেল্লার পেন্টিং করেছি, কারণ আমি সোনার কেল্লাতে গিয়েছিলাম, বিষয়টা গল্পে শুনেছিলাম বা ছবিতে সিনেমায় দেখেছিলাম, কিন্তু যখন গেলাম অসাধারণ তার স্কিল, মানে তার যে পোর্ট, মানে ওই যে পোর্টগুলো রয়েছে ওই পোর্টগুলোতে মানে আজও অসাধারণ তার যে মানে ডায়াগ্রাম, ওই যে ডাইনামিক একটা মানে ওর ভাবধারা রয়েছে ওর মধ্যে, যেন ওই ওখানকার ইট দেওয়াল কথা বলে। তো এটা মানে রাজস্থান, আমি প্রত্যেকটা বাঙালি আমার যারা আছেন আর্ট লাভার তাদের কাছে অনুরোধ করবো, আপনারা একবার রাজস্থান ফোর্টগুলো যদি যান তাহলে দেখবেন আপনাদের এত ভালো লাগবে, মনে হবে বারবার আমরা আসি। কারণ আমি শিল্পী হিসেবে ওই ফোর্টগুলোতে ঘুরে বেড়াই। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হাওড়ার স্বনামধন্য, মানে ওনার বাবা ছিলেন দীর্ঘ সময়ের একজন সোশ্যাল ওয়ার্কার, মানে লং টাইম, আমরা অনেক ছোট তখন ওনার বাবার অসাধারণ কাজের মানে নিদর্শন আমরা শুনেছি বা দেখেছি। আজকে তারই সুপুত্র এবং আমার বড় ভাই শ্রদ্ধেয় স্বপন কোলে স্যারও আছেন আমাদের সাথে। আর আমি এই রাজস্থান সিরিজে তাকেও আমরা এই উদ্বোধনে ইনভাইট করেছি।